আসসালামু আলাইকুম। বাংলাদেশে গত ১ ডিসেম্বর বাংলাদেশের নারী সাংবাদিকদের সঙ্গে মার্কিন কূটনীতিকরা এক বৈঠক করেন। সে বৈঠকে একজন কূটনীতিক পরিষ্কার ভাষায় বলেন, জামাত ইসলামীর সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র ভবিষ্যতে কাজ করার জন্য মুখিয়ে আছে। এবং তিনি আরও বলেন, জামাত ইসলামীর সঙ্গে যুক্তরাষ্ট্র ভবিষ্যৎ পথ চলায় বন্ধুত্ব প্রতিষ্ঠা করতে চায়। তার মানে কি, জামাত ইসলামের প্রতি যুক্তরাষ্ট্র ধীরে ধীরে নিজেদের আগ্রহের কথা প্রকাশ করছে, যেখানে যুক্তরাষ্ট্রের আনুকূল্য পেতে সারা বিশ্বের শীর্ষ নেতারা এবং শীর্ষ দলগুলো বিভিন্নভাবে তদবির পর্যন্ত করে থাকে, আর সেই জায়গায় জামাত ইসলামের প্রতি কাজ করার আগ্রহ এবং বন্ধুত্বের হাত বাড়ানো যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশকে নতুন দিকে চালিয়ে দিচ্ছে। বাংলাদেশে আগামী ১২ ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজনের কথা। এই নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সহ যত দল আছে সবাই তাদের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছেন এবং বেশ কিছু জরিপ প্রকাশিত হয়েছে। এর মধ্যে দেখা গেছে বিএনপি এবং জামাতের মধ্যে ভোটের লড়াইটা বেশ জমে উঠেছে। এর মধ্যেই তখন যুক্তরাষ্ট্রের বিভিন্ন কূটনৈতিক পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যৎ পথ চলায় যুক্তরাষ্ট্র জামাতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে কাজ করে এগিয়ে যেতে চায়। তার মানে কি ভোটের সমীকরণ অন্যদিকে চলে যাচ্ছে? তার মানে কি সকল সমীকরণকে নতুন করে হিসাব নিকাশ করতে হচ্ছে? আমরা জানি যে যুক্তরাষ্ট্র প্রত্যেকটি দেশের জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিভিন্ন রকম জরিপ চালিয়ে থাকে এবং সেই জরিপের ফলশ্রুতিতে যুক্তরাষ্ট্র আগাম একটি অনুমান করে নেয় যে কোন রাজনৈতিক দল সে দেশে ক্ষমতায় আসতেছে। এবং সেক্ষেত্রে দেখা গেছে যে সকল দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বেশি জড়িত, সেই দেশগুলোকে প্রাধান্য দিয়ে কাজগুলো করে থাকে। বাংলাদেশের সঙ্গে কিন্তু যুক্তরাষ্ট্রের ভৌগোলিক কাঠামোগত কারণে অত্যন্ত নিবিড় সম্পর্ক রাখাটা জরুরি বলে মনে করে যুক্তরাষ্ট্র। কেননা বাংলাদেশের তিন দিকে রয়েছে ভারত এবং এখানের পাশেই রয়েছে বাংলাদেশের চীন, যে দুটো শক্তি সারা বিশ্বের সামরিক শক্তিতে তৃতীয় এবং চতুর্থ অবস্থানে রয়েছে। সুতরাং এই তৃতীয় এবং চতুর্থ শক্তি চীন এবং ভারতকে যদি নিয়ন্ত্রণে রাখতে হয়, তাহলে বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক অত্যন্ত নিবিড় রাখা জরুরি।
এবং সেজন্যই এদেশে যে সরকার আসবে তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখাটাও কিন্তু যুক্তরাষ্ট্র অত্যন্ত আগ্রহের সঙ্গে বিবেচনা করে। এই যে বন্ধুত্বের আগ্রহ প্রকাশ করা, এটা কি বাংলাদেশের রাজনীতির যে আগাম নির্বাচনের কোনো সিগন্যালকে ইঙ্গিত করছে? আমরা যেটা দেখে থাকি যে বেশ কিছু জরিপে আমরা একটু আগেই বলেছি বিএনপি এবং জামাতের হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর্যায়ে চলে যাচ্ছে দিন যত এগিয়ে আসতেছে। কিন্তু একটা জিনিস বলা যায়, ভোটের মাঠ আর জরিপের মাঠ দুটো কিন্তু এক নয়। অনেক সময় দেখা যায়, আমরা খোদ মার্কিন যুক্তরাষ্ট্রে যদি দেখি যে হিলারি ক্লিন্টন যখন প্রেসিডেন্ট নির্বাচনে ক্যান্ডিডেট হয়েছিলেন, সেই নির্বাচনে তিনি বেশ কয়েকবার নির্বাচনী জরিপে এগিয়ে থেকেও কিন্তু হেরে গেছেন। তার মানে কি, খোদ আমেরিকাতে যদি জরিপ সঠিকভাবে ভোটের মাঠে প্রতিফলিত না হয়, তাহলে দক্ষিণ এশিয়ার দেশ হিসেবে বাংলাদেশে ভোটের মাঠে জরিপ যথাযথভাবে প্রতিফলিত হবে তা কিন্তু বলা যায় না। কিন্তু তারপরও যুক্তরাষ্ট্রের এই সিগন্যাল, যেমন আমরা একটু আগে বলেছি, যুক্তরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিভিন্ন সময়ে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে যে জরিপগুলো যুক্তরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় এবং কূটনৈতিক নেতৃত্বের মাধ্যমে করে থাকেন, তার মাধ্যমে কিন্তু তারা একটা সিগন্যাল প্রদান করেন। এখন জামায়াত ইসলামী যেভাবে ভোটের মাঠে জরিপগুলোতে এগিয়ে যাচ্ছে, তার মানে কি যুক্তরাষ্ট্র মনে করছে যে আগামী নির্বাচনে যদি বাংলাদেশে সরকারের ক্ষমতায় জামাত ইসলামী আসে, তাদের সঙ্গে সম্পর্ক উন্নয়ন অত্যন্ত জরুরি। আমরা আরেকটা জিনিস কিন্তু লক্ষ্য করেছি যে নারী সাংবাদিকদের যে 1 ডিসেম্বর বাংলাদেশে যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের বৈঠক হয়েছে, সেখানে কিন্তু একজন কূটনীতিক সরাসরি বলেছেন জামাত ইসলামী কট্টরপন্থী ইসলামী রাজনৈতিক দল, তারা যদি ক্ষমতায় আসে এবং যদি ইসলামী শরিয়া আইন বাস্তবায়ন করতে চায়, তাহলে কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের যে মাপকাঠি সেটি পারদ নিচের দিকে নামতে থাকবে এবং হতে পারে তাদেরকে সরকার পরিচালনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সহযোগিতার হাত বাড়ানো নাও হতে পারে, এমনকি নেমে আসতে পারে যে শুল্ক অতিরিক্ত হারে আরোপের মতো বিধিনিষেধও। আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে জামাত ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান রয়টার্সকে এক সাক্ষাৎকার দিয়েছেন। সেই রয়টার্সের সাক্ষাৎকারে জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান পরিষ্কার বলেছেন, জামাত এখন আর যুদ্ধাপরাধী তকমা নিয়ে এগোচ্ছে না, বরং জামাত একটি উদারপন্থী, সহনশীল, জনগণের প্রতি সংবেদনশীল দল হিসেবে এগিয়ে যাবার চেষ্টা করছে। এবং তারা সবচেয়ে বিষয় যেটা লক্ষ্য করেছে সেটা তরুণ সমাজের প্রতি তাদের বিশেষ নজর কিন্তু নিবদ্ধ করেছে। আমরা দেখেছি সাম্প্রতিক সময়ে ডাকসু সহ বেশ কিছু ছাত্র সংসদ নির্বাচনে জামাত ইসলামী সমর্থিত ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ কিন্তু বিপুল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। তার মানে কি, জামাত ইসলামী তাদের ছাত্র সংগঠনের মাধ্যমে তরুণ নেতৃত্ব যারা রয়েছেন, তরুণ ভোটার যারা রয়েছেন, তাদেরকে আকৃষ্ট করতে যথেষ্টভাবে ইতিবাচক দিকে এগিয়ে যাচ্ছেন। একটা সময় ছিল জামাত ইসলামী কট্টরপন্থী ইসলামিক রাজনৈতিক দল হিসাবে যুক্তরাষ্ট্র তাদেরকে অনেকটা এড়িয়ে চলত, কিন্তু এখন সে অবস্থা পরিবর্তন হয়েছে। এখন যুক্তরাষ্ট্র নিজে থেকেই যখন বন্ধুত্বের হাত বাড়িয়ে দিচ্ছে জামাত ইসলামের প্রতি, সুতরাং আগামী নির্বাচনে জামাত এবং বিএনপির ভোটের সমীকরণ আসলে কোন দিকে যাচ্ছে সেটা কিন্তু একটু ইঙ্গিতপূর্ণ অবস্থার দিকেই যাচ্ছে।